হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বাসে বসে আছি, দেখতেই পাচ্ছ। তো যাচ্ছি অ্যাকচুয়ালি হচ্ছে হসপিটালে। আর হসপিটালে যাচ্ছি কারণ হচ্ছে এমনি তো একটুখানি দেখানো ছিলই, তারপরেও একটা প্রবলেম দেখা দিয়েছে হচ্ছে হাতের, তো ওই কারণেই আর কি যাওয়া। বাসে দেখো না সুন্দর সুন্দর গান চলছিল, দেখতেই পাচ্ছিলে। তো গান শুনতে শুনতে পৌঁছে গেছি হসপিটালে। আর দেখো লাইন, অনেকটা লাইন ছিল আর কি। আর গিয়ে আমাকে প্রথমে অতটা লাইন দিতে হয়নি, কারণ হচ্ছে আমার হচ্ছে টিকিট করা ছিল, তো ওই কারণে অতটা লাইন দিতে হয়নি এটাও। আর অ্যাকচুয়ালি হাতে হয়েছিল হচ্ছে মানে হঠাৎ করে না শিরাতে চাপ পড়েছিল, তো হাত এমনই হয়ে গেছিলো যে আমি সামান্য একটা ফোন ক্যারি করতে পারছিলাম না হাতে। তো প্রচণ্ড ব্যথা ছিল হাতে, জানো না তো। প্রায় দুদিন এরকম হয়েছে, মানে যেদিন হয়েছে সেদিনই গেছি অ্যাকচুয়ালি হসপিটালে। তো কি বলবো, এত ব্যথা, কাজ তো দূরের কথা, বুঝতেই পারছো কেমন ব্যথা করছে। তো ডাক্তার বললো যে সেমন কোনো ব্যাপার না, শিরাতে চাপ পড়েছে, ওষুধটা খাও, ঠিক হয়ে যাবে। ওই হাতে ব্যথার জন্য ডাক্তারটা দেখিয়ে চলে গেলাম সার্জারির যে ডাক্তারগুলো তাদের দেখাতে। তো ওইখানে রিপোর্ট টিপোর্ট সব দেখালাম, তো ওরা একটু বললে একটু প্রবলেম আছে, আর প্রবলেমটা কি তোমাদের পরে জানিয়ে দেবো, এই মুহূর্তে জানালাম না। তো যাই হোক, ডাক্তার ঠাক্তার দেখিয়ে এই বাড়ি আছি। ভাবছো একা একা কেন, আজকে তোমার দাদাভাইয়ের অনেকটা কাজ ছিল, তো ওই কারণে তোমার দাদাভাই আসতে পারেনি। তো আমার মোটামুটি অসুবিধা হয় না যদি খুব শরীর খারাপ না থাকে। তো একটা হাতে ব্যথা ছিল, প্রবলেম হয়নি, তো চলে এসেছি আর কি। তো ভাবলাম ঠিক আছে চলে যাই আস্তে আস্তে। তো এই যে আসার পথে বাসে উঠে পড়লাম, আর বাড়ি পৌঁছেছি অনেকটাই লেটে আর কি। তো আজকে দেখো না তোমার দাদাভাই নিজের হাতে চা করছে আর কি, আর সবাইকে চা করে খাওয়াচ্ছে। আর আমি তো চা খাই না, বাকি বাড়ি মানে তিনজনের জন্য, দাদাভাই খাবে আর বাবা আর মা খাবে আর কি। তো তাই আমি বললাম যা, আমার খাওয়াটাই হলো না, যেহেতু আমি খাই না তাই। এসে গরম জল দিয়ে স্নান টান করে আর কি তোমার দাদাভাই করে দিয়েছে যদিও। তারপরে একটুখানি পুজো টুজো দিয়ে তারপরে অল্প করে কিছু খেয়ে নিয়েছি, কারণ সেরকমভাবে কিছু বাইরের খাবার খাইনি, টুকটাক এটা ওটা খেয়েছি বলতে পারো, ওই কারণে। তো সন্ধে দিয়ে এই যে চা তো তোমার দাদাভাই করেছে, আমাকে আজকে আর চা করতেই হয়নি, আমার কাজটা করে দিয়েছে। তো তারপরে দেখো না সবাই মিলে গল্প করছে। আর ডাক্তার যে দেখালাম না, ডাক্তারের ওষুধটা সত্যিই আমাদের বাড়িতে জানো তো এই যে সন্ধেবেলা হলে মানে ওদের যারা কাজ করে আর কি, লেবারগুলো আছে কয়েকজন আসে, তো সবাই মিলে চা খাওয়া হয় আর কি।
ভালো ছিল।
তো যাই হোক, তারপরে দেখো না একটু রেডি হয়ে নিয়েছি, সামনে একটুখানি দোকানে যাওয়ার ছিল, তো একটু খাবারই আনবো আর কি টিফিনের, তো তার জন্য একটু রেডি হয়ে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।